আল্লাহর জন্য হলে, আল্লাহর জন্য হলে সেখানে অন্য কারো কোনো অংশ থাকে না, নিজের নফসেরও থাকে না, নিজের নফসেরও থাকে না। নিজের নফসের অংশ কোথায় থাকে? নফস চায় মানুষ আমার নামে হাঁক ডাক করুক, আমার কথা সব জায়গায় বলে বেড়াক, আমি রাস্তায় বের হই মানুষ বলুক আমি অনেক কাজ করেছি, আমি মিছিল করি, মিটিং করি বোঝানোর জন্য যে আমি ইসলামের খেদমত করে যাচ্ছি। মানুষকে দেখানোর একটা সোয়াব চিন্তা আমার মাথার ভিতরে কেন থাকবে? সোয়াবের চিন্তা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে। মানুষকে দেখানোর চিন্তার চেয়ে আল্লাহর জন্য আপনি কি করেছেন আল্লাহ আপনার মাঝে রেখে দেন, মানুষ দেখে সেদিন আপনাকে কিছু দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন আল্লাহ তাআলা বলবেন, তাদের কাছে যাও যাদেরকে তুমি দেখাতে, তাদের কাছে যাও যাদেরকে তুমি শোনাতে, দেখো তো তাদের কাছে তুমি কিছু পাও কিনা, তাদের কাছে তুমি কিছু পাও কিনা। আপনার অনেক কাজ, আপনার ইজতিহাদে ভুল হতেই পারে, অনেকে ইজতিহাদ করে ভুল করে, কিন্তু কেউ স্মরণ করিয়ে দিলে সেটা যদি কোনো আপনার আঘাত আতে আঘাত লাগে, বুঝতে হবে আপনি অহংকারে ভুগছেন, আপনার হক পথে নাই। হক পথে থাকলে আপনাকে ফিরে আসতে হবে যে না, আমার কাজ নিরবিচ্ছিন্ন হওয়া উচিত আল্লাহর জন্য।